প্রিয় বন্ধু, অনেক সময় এমন হয় একজন বিবাহিত মহিলা আপনার সঙ্গে এমনভাবে কথা বলেন, এমনভাবে খেয়াল রাখেন যা সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। তখন প্রশ্ন ওঠে মনে, তিনি কি আমাকে ভালোবাসেন, নাকি আমি ভুল বুঝছি? এই প্রশ্নের উত্তরই আমরা আজ খুঁজে বের করব। যদি কোনো বিবাহিত মহিলা কাউকে ভালোবাসেন, তাহলে তিনি কিছু বিশেষ ইঙ্গিত দেন। সেই ইঙ্গিতগুলো ঠিকভাবে ধরতে পারলে আপনি বুঝতে পারবেন তিনি শুধু কথা বলছেন না, তার হৃদয়ের ভাষাও প্রকাশ করছেন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এমন বাস্তবতামূলক ভিডিও আপনারা সবার আগে পান। ১. চোখের ভাষায় লুকানো ভালোবাসা। ভালোবাসা প্রকাশের সবচেয়ে নির্ভরযোগ্য পথ হল চোখ। মুখে যা বলা যায় না, চোখে তা স্পষ্ট হয়ে যায়। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই কাউকে ভালোবাসেন, তাহলে তার চোখের ভাষা কখনোই সেটা লুকাতে পারে না। যখনই আপনি তার সামনে থাকেন, আপনি তার চোখে একটা আলাদা উষ্ণতা দেখতে পাবেন। সেটা কখনো স্নিগ্ধ, কখনো গভীর, আবার কখনো এক ধরনের দ্বিধায় ভরা হয়। তিনি আপনার চোখে চোখ রেখে কথা বলার সময় ভয়ের মতো কিছু লুকিয়ে রাখার চেষ্টাও করতে পারেন। এটা বোঝায় যে তার ভিতরকার অনুভূতি প্রবল, কিন্তু প্রকাশ করতে সাহস পাচ্ছেন না। একজন বিবাহিত নারী যখন সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি আপনার দিকে তাকিয়ে থাকেন চুপচাপ। তার চোখে মায়া থাকে, প্রশ্রয় থাকে, থাকে ভরসার আলো। আপনি যদি চোখের ভাষা পড়তে জানেন, তাহলে বুঝে যাবেন সে আপনাকে শুধু দেখছে না, আপনাকে অনুভব করছে। এমনও দেখা যায় আপনি কোনো সমস্যায় পড়লে তিনি দূর থেকে চুপচাপ আপনার দিকেই তাকিয়ে থাকেন, যেন কিছু বলতে চান, কিন্তু কিছু বলতে পারেন না। এই নীরব দৃষ্টিই আসলে তার অন্তরের স্বীকারোক্তি। শুধু তা-ই নয়, আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বললে তার চোখে অস্থিরতা আসতে পারে, ঈর্ষা ফুটে উঠতে পারে, যেটা স্পষ্টভাবে বলে দেয় সে আপনাকে নিয়ে ভাবে। কিন্তু এখানে ভুল বোঝাবুঝির সুযোগও থাকে, তাই শুধু চোখ দেখে সিদ্ধান্ত নেওয়া ঠিক না। তবে চোখের ভাষা যদি বারবার একইভাবে আবেগ প্রকাশ করে, তাহলে সেটা ভালোবাসারই ইঙ্গিত দেয়। ২. নিজের জীবনের খুঁটিনাটি ভাগ করে নেওয়া। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে ভালোবাসেন, তাহলে তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খোলাখুলি আলোচনা শুরু করেন। তিনি হয়তো প্রথমে ছোট ছোট বিষয় দিয়ে শুরু করবেন, আজ কি রান্না করেছেন, বাচ্চার কি অবস্থা, স্বামীর কাজকর্ম। এরপর আস্তে আস্তে নিজের না বলা কথাগুলোও আপনার সঙ্গে শেয়ার করবেন। এই শেয়ারিংয়ের পেছনে আছে একটা গভীর মানসিক সংযোগ, কারণ সাধারণত বিবাহিত মহিলারা নিজেদের সংসার বা সম্পর্কের বিষয়ে বাইরের লোকজনকে কিছুই বলেন না। কিন্তু যদি আপনি তার বিশ্বাসযোগ্য ব্যক্তি হয়ে ওঠেন এবং তার অন্তরের কাছাকাছি যান, তবে তিনিই আপনাকে জীবনের অজানা অধ্যায় খুলে দেখাবেন। তিনি আপনাকে বলবেন তার কেমন লাগে, কাকে সে ভয় পায়, কোন স্বপ্নগুলো তার অপূর্ণ, কখনো হয়তো বলবেন তার নিজের দিক থেকে ভালোবাসা কেমন বোঝা হয়। এই কথাগুলোর মধ্যে লুকিয়ে থাকে বিশ্বাস, ভালোবাসা ও মানসিক নির্ভরতাও। তিনি যদি এমন কিছু আপনাকে বলেন যা তিনি অন্য কাউকে বলেন না, যেমন তার সুখ দুঃখ, একাকিত্ব, মানসিক ক্লান্তি, তবে বুঝতে হবে আপনি তার হৃদয়ের খুব কাছাকাছি চলে গেছেন এবং এটা নিছক বন্ধুত্ব নয়, বরং সম্পর্কটা অনুভবের জায়গায় গড়িয়েছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় ইঙ্গিত হল তার কথাগুলোর গভীরতা ও খোলামেলা ভাব। যদি তার কণ্ঠে থাকে এক ধরনের স্বস্তি, মন খুলে বলার সহজতা, তাহলে বোঝা যাবে সে আপনাকে শুধু জানাতে চায় না, আপনাকে নিজের জীবনের অংশ বানাতে চায়। ৩. সময় দেওয়ার চেষ্টায় সে ব্যস্ত। ভালোবাসা মানে সময়, আর যখন একজন বিবাহিত মহিলা তার ব্যস্ত জীবন থেকেও আপনাকে সময় দেন, তখন বুঝতে হবে সে কেবল বন্ধুত্বের জন্য নয়, তার অনুভব আরও গভীর। তাকে চিনে রাখতে হবে সেই মুহূর্তগুলোতে যখন তার সময় নেই, তবুও আপনাকে ফোন করে, মেসেজ পাঠায় বা দেখা করতে চায়। তিনি যদি আপনার একটুখানি খেয়াল রাখতে চান, খোঁজ নিতে চান, আজ সারাদিন কেমন কাটল বা তুমি ঠিক আছো তো, এগুলো নিছক ভদ্রতা নয়, এগুলো গভীর আগ্রহ ও আন্তরিকতার ইঙ্গিত। এমনও হতে পারে তিনি আপনাকে তার রুটিনের মধ্যে নিয়ে নিতে চান। আপনি কখন খাচ্ছেন, কবে কোথায় যাচ্ছেন, কোন জায়গায় কেমন লাগছে, এই সব জানতে চাওয়ার মাধ্যমে সে বুঝিয়ে দেয় আপনি তার দিনযাপনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, তিনি আপনার সাথে কথা বলার জন্য সময় বের করেন, এমনকি যখন তিনি ক্লান্ত, মানসিকভাবে চাপের মধ্যে থাকেন তখনও তিনি চুপচাপ আপনার কথা শোনেন, আপনার সমস্যায় পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এমন আচরণ যে কেউ করে না, এটা আসে মনের টান থেকে। আপনি যদি দেখেন তিনি আপনাকে সময় দিচ্ছেন এমনভাবে যেন আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ কেউ, তাহলে সেটি নিঃসন্দেহে ভালোবাসার স্পষ্ট ইঙ্গিত। ৪. কথার মাঝে লুকানো ঈর্ষা ও অধিকারবোধ। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে ভালোবাসেন, তবে আপনি কার সঙ্গে মিশছেন, কার সঙ্গে কথা বলছেন বা কাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেই বিষয়গুলো হঠাৎ করে তার নজরে চলে আসে। তিনি হয়তো সরাসরি কিছু বলবেন না, কিন্তু তার কথার মাঝে একটা অদ্ভুত ঈর্ষা লুকিয়ে থাকবে না বলা এক ধরনের অধিকারবোধ। যেমন আপনি যদি অন্য কোনো নারীর প্রশংসা করেন, তিনি সঙ্গে সঙ্গে কথার মোড় ঘুরিয়ে দেবেন বা ঠাট্টার ছলে বলবেন, তুমি তো এখন অনেক ব্যস্ত অন্যদের নিয়ে, তুমি শুধু তার কথাই বলো, অথবা সে তো তোমার খুব আপন মনে হয়। এইসব বাক্যগুলো যেন ছোট ছোট খোঁচা যা বলে দেয় তিনি আপনাকে শুধু বন্ধুর চোখে দেখছেন না, বরং মনের মাঝে আপনাকে নিয়ে একটা স্থায়ী জায়গা তৈরি করে ফেলেছেন। তার চাহনি বদলে যেতে পারে, তার গলার স্বর একটুখানি কষ্ট মেশানো হতে পারে। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু গভীরভাবে ভাবলে টের পাবেন তার ওই কথার মাঝে লুকিয়ে আছে না বলা এক আকাঙ্ক্ষা। তবে এখানে আরেকটি বড় বিষয় লক্ষ্য রাখতে হয়, তিনি আপনার উপর কতটা মনোযোগী। আপনি যদি ব্যস্ত থাকেন, তার ফোন ধরতে দেরি করেন, তাহলে তিনি একটু অভিমান করতে পারেন, বলেন, তুমি তো আর আগের মতো থাকো না, তোমার সময় তো এখন আমার জন্য নেই, ইত্যাদি। এই অভিমান, এই অভিযোগ সবকিছু আসলে ভালোবাসা থেকেই আসে, কারণ তিনি আপনাকে হারানোর ভয় পান, আপনাকে অন্য কারো সঙ্গে ভাগ করতে চান না। ৫.
আপনাকে ঘিরে ভবিষ্যতের কল্পনা করা শুরু। ভালোবাসা মানে শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে যাওয়া। একজন বিবাহিত মহিলা যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি অবচেতনভাবে সেই মানুষটিকে তার ভবিষ্যতের কল্পনায় নিয়ে ফেলেন। সে হয়তো আপনাকে সরাসরি বলবে না, কিন্তু তার কথাবার্তায় এমন কিছু ইঙ্গিত আসবে যেটা বুঝিয়ে দেবে সে আপনার সঙ্গে একটি আলাদা জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছে। যেমন তিনি হঠাৎ করে বলতেই পারেন, যদি আমি একা থাকতাম তাহলে কি করতাম জানো, তুমি থাকলে জীবনটা হয়তো অন্যরকম হতো, কিংবা ভবিষ্যতে যদি তোমার পাশে কেউ একজন থাকে, আশা করি সে তোমাকে বুঝবে। এই ধরনের কথাগুলো কল্পনার মোড়কে বলা হলেও এগুলোর ভিতরে গেঁথে থাকে আসল অনুভূতি। সে যদি মাঝে মধ্যে বলে, তুমি হলে কেমন স্বামী হতে, তোমার সন্তান হলে নিশ্চয় খুব আদরের হতো, কিংবা তুমি তো এমন একজন যাকে নিয়ে একটা জীবন কাটানো যায়, তাহলে বুঝে নিতে হবে সে শুধু এখনই নয়, ভবিষ্যতেও আপনাকে দেখতে চায়। এটা নিছক বন্ধুত্ব নয়, এটা ভালোবাসার গভীর ইঙ্গিত। আরও একটা লক্ষণ হল সে আপনার জীবনের লক্ষ্য ও স্বপ্নে আগ্রহ দেখাতে শুরু করে। আপনি কি হতে চান, কি করতে চান, কোন জায়গায় যেতে চান, এই সব বিষয়ে সে জানতে চায়, আপনাকে সমর্থন দিতে চায়। কখনো কখনো সে নিজের জীবনের সীমাবদ্ধতাগুলোও তুলে ধরে, যেন আপনাকে বোঝাতে পারে সে কেমন জীবন কাটাচ্ছে এবং সে চাইছে সেই জীবনের বাইরে গিয়ে আপনার সঙ্গে একটা মানসিক বন্ধন তৈরি করতে। তবে এই ভালোবাসার ইঙ্গিত বোঝার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি তার জীবনে আসার মতো একজন মানুষ? আপনি কি তার জীবনের জটিলতায় সঙ্গী হতে পারবেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এগিয়ে যান শান্তভাবে, সম্মানের সঙ্গে। আর যদি আপনি নিজেও দ্বিধায় থাকেন, তাহলে সময় নিন, কারণ ভালোবাসা কখনো তাড়াহুড়োতে হয় না। ভালোবাসা তখনই সত্যি হয় যখন তা কারো হৃদয়ে শ্রদ্ধা নিয়ে গড়ে ওঠে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। সামনে আরও অনেক বাস্তবতা নির্ভর হৃদয় ছোঁয়া ভিডিও আসছে, হতাশ হইও না।